और जो पब्लिक प्लेस में स्मोकिंग कर रहे हो।
একটা নন স্মোকিং জোন, একটা একটা পোস্টার দেখান।
পাবলিক প্লেস মানেই নন
কিন্তু আপনাদের অ্যাওয়ারনেসটা কোথায় কোথায় অ্যাওয়ার করেছে আপনি বলুন, আপনি কোথায় প্রচার করেছেন?
প্রকাশ্যে ধূমপান করছেন, তাহলে হয়ে যান সাবধান, কারণ যে কোনো সময় গুনতে হতে পারে মোটা অঙ্কের জরিমানা। হ্যাঁ, একদমই তাই। শিলিগুড়িতে দেখা মিলল এমনই কিছু ছবি। স্বাস্থ্য দপ্তরের তরফে শিলিগুড়ি জেলা হাসপাতাল সহ একাধিক জায়গায় অভিযান চালানো হয়। প্রকাশ্যে ধূমপান করা ব্যক্তিদের চিহ্নিত করে তাদের জরিমানাও করা হয়। আগামী দিনেও এমন অভিযান চলবে বলে জানানো হয় স্বাস্থ্য দপ্তরের তরফে। পাশাপাশি জানা যায়, বেশ কয়েকজনকে দুশো টাকা করে জরিমানা করা হয়েছিল। তবে এমন সারপ্রাইজ অভিযান দেখে একটু হলেও স্তম্ভিত হয়ে পড়তে হয় সকলকেই। দপ্তরের এমন উদ্যোগে খুশি অনেকেই।
আমার কথা হচ্ছে rail station, Indian railway rail স্টেশনে স্মোক করা যায় না, কারণ সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে একটা মাস অ্যাওয়ারনেস করা হয়েছে। ওরা আজকে পুলিশ ফাইন করছে, আমাকে না, আরও অনেককে ফাইন করলেন যারা আমরা কিন্তু জানি না যে এটা পাবলিক প্লেসে এখানে স্মোক করা যাবে না, পাবলিক প্লেসে স্মোক করা যায় না এটা আমরা জানি, কিন্তু কোনো কথা স্মোকিং জোনটা কোথায়? একটা কথা হচ্ছে যেখানে ওনারা ফাইনটা করলেন এখানকার পুলিশ, আমি পুলিশের সাথে একদম হান্ড্রেড পার্সেন্ট এগ্রি যে প্রত্যেককে ফাইন করুন যদি তারা এখানে স্মোক করে পাবলিক প্লেসে স্মোক করে।
কিন্তু এটা এটা তো আপনার জানা আছে নিশ্চয়ই, পাবলিক প্লেসে কোনো স্মোকিং বা কোনো কিছু খাওয়া বা হচ্ছে।
না না না, বা স্মোকিং করাটা যায় না পাবলিক প্লেসে মানছি, কিন্তু এটা কি নন স্মোকিং জোন? এটাকে আপনাকে বলতে হবে, কারণ পাবলিক প্লেসে নন স্মোকিং জোনটা করে অ্যাওয়ার করতে হবে তো।
পাবলিক প্লেস, পাবলিক প্লেসই তো নন smoking zone.
না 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 না, আপনি কজন লোককে দেখাবেন? চলুন আমাকে দেখাচ্ছি, চলুন আমি দেখাচ্ছি।
Public public প্লেসই তো নন
আপনি যেখানটা করছেন, না না দাঁড়ান, না আপনি এখানে একটা হোর্ডিং দেখান, একটা নন স্মোকিং জোন, একটা একটা পোস্টার
স্যার, আপনার নাম আপনার নাম আপনার নাম আপনার নামটা?
পাবলিক পাবলিক প্লেস মানেই নন স্মোকিং।
দেখান। কিন্তু আপনাদের অ্যাওয়ারনেসটা কোথায় কোথায় অ্যাওয়ার করেছে আপনি বলুন, আপনি কোথায় প্রচার করেছেন? আপনি কোথায় পুলিশ প্রশাসন থেকে এসেছেন কি?
হ্যাঁ, সব জায়গাতে হেলথ ডিপার্টমেন্ট সব জায়গাতেই প্রচার হয়েছে।
এবার বলুন কোথায় প্রচার করেছেন, কোন চ্যানেলে প্রচার করেছেন আপনি বলুন, কোন চ্যানেলে বলুন, আপনি বলুন।
সরকারের প্রোগ্রাম এনটিসিপি বলে, ন্যাশনাল টোবাকো কন্ট্রোল প্রোগ্রাম। আমাদের এই সিটিজেনদের মধ্যে তামাকজাত দ্রব্যের খাওয়ার যেটা প্রবণতা বাড়ছে, সেটা কমানোর জন্য সরকারের এই পদক্ষেপ। অনেক দিন ধরেই এটা আছে, মানে আজকে যে প্রথম হচ্ছে তা নয়, অনেক দিন ধরেই আছে। আগেও এটা হতো, করোনার জন্য একটু আমাদের বন্ধ ছিল। তারপর আবার সমস্ত ডিপার্টমেন্টের সব আধিকারিকদের সাথে বসে মিটিংয়ে ঠিক করে আমরা একটা দিন ঠিক করেছি। মেনলি আছে এখানে হোম পুলিশ ডিপার্টমেন্টের লোকজনরা আছে, হাসপাতালের কর্তৃপক্ষের তরফে লোক আছে, আমরা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের তরফ থেকে আমি ডেপুটি সিএমএইচ ফোর মুখ্য স্বাস্থ্য আধিকারিক চার, এই প্রোগ্রামটা যিনি মালিক মালিক দায়িত্বে আছেন তারা আমরা আছি। করে আমরা জনগণকে সচেতনও করছি, তার সাথে আমরা ফাইন নেওয়ারও চেষ্টা করছি। সরকার নির্ধারিত ফাইন,
কত টাকা ফাইন ফাইন ধার্য করছেন আপনি?
ফাইনটা হচ্ছে সর্বোচ্চ দুশো টাকা। সেই হিসাবে আমরা ফাইন নিচ্ছি, এটা গভর্নমেন্ট এক্সচেকারে জমা পড়বে পরবর্তীকালে।
স্যার, আপনার নাম আর ডেজিগনেশনটা?
আমার নাম আমার নাম ডাক্তার প্রদীপ্ত ভট্টাচার্য,
ডেজিগনেশন ডেজিগনেশন।
উপমুখ্য স্বাস্থ্য আধিকারিক চার।